আপনারা দেখতে পাচ্ছেন, আমার কিভাবে মারছে তারা। আমি যদি একটু অন্যায় করতাম, কেউ যদি একটু আমার লাঠি আস নাই, এই লাঠিটা আমি নিছি।
রেগুলারই অল্টারনেটিভ করে কালকে রাত ঠিক 1:30টা বাজে, আমি তখন শনিছড়ার আগে কাটাসর দিকে রাস্তায় ঢুকতে আসলাম। তো তখন এখানে রাস্তার মধ্যে একটা গাড়ি ভাইসা আসলো, গাড়ি ড্রাইভারের সঙ্গে কথা কইতাছি, এমন সময় একটা বাইক আইছে, বাইকটা আটকাইছি, আটকে জিজ্ঞেস করছি, হ্যাঁ, মানে একবার কয় হোটেল থেকে আইছে, একবার কয় শনিছড়া। তারপরে তারা কইছি কোনো একটা ডকুমেন্টস আছে, তো কোনো ডকুমেন্টস দেখাইতেছে না। এমন সময় একটা মহিলা আর একটা ছেলে, তারা ওই দিক থেকে আইতে আইতে আইতেছে, আইয়া সেটাই তারপরে কইতাছে আমাদের সম্বন্ধে, মানে নানা মহিলা অনেক রকম কথা কইতাছে। আমি বাইককে আটকাইছি, আমি বলছি কোনো একটা ডকুমেন্টস দেন, ডকুমেন্টসটা দিলে দেখলে এটা যেহেতু কার নাই ড্রাইভিং লাইসেন্স, তারা দিতে রাজি নাই। এখন আমি কইছি যে বাইকটা তাহলে থানার থেকে নিয়ে থানাতে সিজ হইব। কথা কওয়ানোর পরে মহিলা উত্তেজিত হয়ে সেটা মানে ইয়ে করতেছে, করতে পরে আমাদের মানে পিছের থেকে মানে বাড়ি আরম্ভ করছে। তার হাতে একটা রড আসলো, আকাশের হাতে, আকাশে এবং এর মা মিললে রড সে আমার লোকের টিএসআর আসলো, ঠিক আছে, টিএসআর আমার বাসায় দিয়ে আসে মাথার মধ্যেই, মানে তারা একদম পিছন দিয়ে মাথার আক্রমণ করছিল।